যে এক্স স্কোয়ার বাই কত মাইনাস কত ওয়ান তারপর তারপরে কি মাইনাস কত টু এখানে দেব যেহেতু এখানে তিন আছে তাহলে প্রথমত আমরা কি করবো পাওয়ার ছাড়া অর্থাৎ কত ওয়ান আবার প্লাস এইবার বিবাৎবার হচ্ছে পাওয়ার কত নিব দুই নেব তাহলে আমরা এবার কি করবো যে এক্স মাইনাস কত ওয়ান তারপর স্কোয়ার প্লাস এবার সে সি নিব নিয়ে কত এই যে এক্স মাইনাস কত ওয়ান তারপর কি দেবো কিউ ওকে প্লাস কত এই যে ডি বাই লিখবো হচ্ছে বলে তো হচ্ছে এক্স মাইনাস কত টু তাহলে এটা হচ্ছে আমার সমীকরণ কত নম্বর এক নম্বর তাহলে এই টাইপের যদি তোমার পাওয়ারের ওপর যদি মনে করো যে দুইয়ের অধিক পাওয়ার থাকে তাহলে প্রথমত দুই পাওয়ার ছাড়া লিখবা তারপরে এক বাড়ায় দিবা অর্থাৎ দুই করলে তাহলে বি বাই কি মাইনাস ওয়ান তারপর স্কোয়ার হবে আবার যদি কিউব থাকে তার মানে কি সি বাই এক্স মাইনাস ওয়ান কিউব ওকে আর পরেরটা তো কোনো কিছু নেই তার মানে কি ডি বাই কি হবে এক্স মাইনাস টু হবে তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো এবার কি করবো যে এখন না উভয় পক্ষকে আমরা এই হর দ্বারা কি করবো গুণ করবো তাহলে এক নং এ এক নং এর উভয় পক্ষে তাহলে কি করবো এই যে হর মানে হচ্ছে কত এক্স মাইনাস ওয়ান তার উপর কিউব ইন্টু এক্স মাইনাস টু গুণ করে পাই গুণ করে হয় ওকে তুমি যদি এখানে গুণ করো তার মানে কি এখানে শুধুমাত্র কি থাকবে এক্স স্কোয়ার তাহলে আবার অবৈধ তুমি এর সাথে যদি গুণ করো তার মানে কি দেখো তো এক্স মাইনাস ওয়ান কিউব থেকে একটা বাদ গেলে আমরা আর কি থাকবে স্কোয়ার থেকে অর্থাৎ এ কি থাকে এক্স মাইনাস কত ওয়ান তারপর স্কোয়ার তারপর এখানে দেখো বি তাহলে এখানে দেখো দুইটা যদি আমার চলে যায় ও তার মানে তো এখানে আমাদের আরো কি থাকবে এক্স মাইনাস টু তো থাকবেই তার মানে এখানে কি থাকলো এক্স মাইনাস টু তো আমাদের থাকবেই এখানে এক্স মাইনাস ওয়ান তারপর স্কোয়ার ইনটু হচ্ছে কত এক্স মাইনাস কত টু প্লাস বি যেহেতু স্কোয়ার আছে তার মানে কি আমার আরো কিন্তু একটা থাকবে অর্থাৎ এক্স মাইনাস ওয়ান থাকবে কারণ এখানে কি ছিল কিউব ছিল আর কি থাকবে এক্স মাইনাস কত টু ওকে এবার তুমি সি এর কথা চিন্তা করতে পারো যে x 1 কিউব যদি कैंसिल হয়ে যায় আমার কি থাকবে তার মানে কি x কত 2 প্লাস হচ্ছে d ইনটু x 2 कैंसिल হয়ে গেলে আমার কি থাকবে শুধুমাত্র x কত 1 তার উপর কি থাকবে আমার হচ্ছে কিউব থাকবে তাহলে আসলে করি তোমরা এটা বুঝতে পারছো এটাকে আমরা সমীকরণ লিখব হচ্ছে দুই নম্বর তাহলে এটা আমাদের হচ্ছে সমীকরণ কত নম্বর দুই নম্বর তাহলে এটাকে আমরা আরো একটু কি করব গুণ করে দেব ওকে

আবার মাইনাস কত এক্স মাইনাস মাইনাস কত প্লাস টু এবার তুমি যদি সি দ্বারা যদি গুণ করে দাও তাহলে কি হবে তাহলে সি এক্স মাইনাস কত টু সি প্লাস তুমি এখানে যদি এটা সূত্র দিয়ে দাও অর্থাৎ এ মাইনাস বা অল কিউব সূত্র দিয়ে দাও তাহলে কি হবে এক্স কিউ মাইনাস থ্রি এক্স স্কোয়ার প্লাস কত থ্রি এক্স মাইনাস কি হবে ওয়ান হবে তাই তো এটাই তো আমাদের হবে তুমি যদি এটাকে এ মাইনাস বা অল কিউবের সূত্র দিয়ে দাও ওকে

ডি দ্বারা যদি গুণ করে দাও তাহলে কি হবে ডি এক্স কিউব মাইনাস থ্রি ডি এক্স স্কোয়ার প্লাস থ্রি ডি এক্স মাইনাস কত আমাদের হচ্ছে ডি তারপরে আমরা কি করবো এই এই এটা দ্বারা গুণ করে দেবো আবার সবগুলো কি ইমপ্লাইজ দ্যাট এক্স স্কোয়ার তাহলে আবার হচ্ছে কি অবেদক এখানে কি হবে এই কিউব তো আমার একটা আছে তার মানে কি এক্স কিউব ওকে তারপর স্কোয়ার কাটা আছে এখানে দুইটা এখানে দুটো মোট চারটা তার সাথে এই গুণ করলে কি হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার এক্স স্কোয়ারটা আছে এখানে চারটা আর একটা পাঁচটা তার সাথে এই গুণ করলে কি হবে ফাইভ তার মানে কি ফাইভ এক্স ওকে তারপর এখানে মাইনাস টু আছে মাইনাস টুর সাথে তুমি এই গুণ করলে কি হবে মাইনাস টু এ প্লাস এই যে বি দ্বারা গুণ করে দাও তাহলে কি হবে বি এক্স স্কোয়ার

বসিয়ে পাই তাহলে বসাও দেখো তো সমীকরণে তুমি এর সময় এখানে কত বসাবা ওয়ান বসাবা ওয়ান করলে তো আমার কি থাকবে থাকবে ওকে তাহলে দেখো তুমি যদি এই যে এখানে যদি বসাও তার মানে কি এখানে প্লাস আর মাইনাস কাটা যাবে তার মানে কি পুরো এই রাশিটাই আমার জিরো তার মানে কি এ ইন আমরা কি পাবো জিরো তাহলে আমরা এ ইন কি পাবো জিরো ওকে তারপরে দেখো এই যে তুমি এখানে যদি ওয়ান বসাও তার মানে কি এটা জিরো তার মানে কি পুরোটাই আমার জিরো তাহলে বি ইন্টু আমরা কি পাবো জিরো প্লাসপ কিন্তু হবে না কারণ কি হবে দেখো ডি তুমি যদি হচ্ছে এখানে ডি মানটা যদি বসাবো ওকে যে ডি যদি বসাও তাহলে এখানে দেখো এটা জিরো তার মানে কি পুরো এই রাশিটাই জেরো ডি ইন্টু আসবে জিরো আসবে প্লাস ডি কত জিরো ওকে তাহলে আমরা এখান থেকে কি পাবো

আবার দেখো তো এই যে যদি এখানে ফোর ইকুয়াল আবার তুমি যদি দুই দুই বসাও তার মানে এতটুকু জিরো তার মানে কি কিন্তু জিরো অর্থাৎ এ কি হয়ে যাবে জিরো তাহলে আবার আমরা জিরো পাবো আবার তুমি এখানে যদি বসাও তার মানে কি কি হবে

তাহলে আমরা এবার কি করব যে তিন নম এ যে তিন নং এ আমরা কি করব স্কোয়ার এ সহ সমীকৃত করে পাই ওকে তাহলে এবার আমরা সহ সমীকৃত করব তাহলে এইবার আমরা দেখো আমরা দেখো এইদিকে কোনো এক্স কিউব আছে না তার এখানে আমরা কি দেবো শূন্য তারপরে দেখো তো এইদিকে আমরা এক্স কিউব কোথায় কিউব এই যে দেখো তার এ তাহলে আমরা এখানে কি বসাবো এ তারপরে দেখো এক্স কিউব আর কোথায় আছে এই যে ডি আছে তার মানে কি প্লাস আমরা কি দেব ডি দেব ওকে প্লাস কত ডি তবে ইকুয়াল তো আমরা শূন্য পাইলাম তাহলে এখানে দেখো ডি এর মান তো আমরা কত পাইছিলাম এই যে উপরে দেখো তো আমরা ফোর পাইছি না তার এই যে ফোর পাইছি তাহলে ফোর আমরা বসাই দেব তাহলে পা এ প্লাস ডি এর মান কত ফোর ইকুয়াল কত জিরো তাহলে এখান থেকে আমরা কি পাবো যে এ ওই পাশে গেলে কি হবে মাইনাস তার মানে এর মান কত পাইলাম মাইনাস ফোর পাইলাম ওকে তাহলে এবার হচ্ছে এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করবো ওকে তাহলে এবার এক্স স্কোয়ার মানে হচ্ছে দেখো তো বাম পক্ষে আছে এক্স স্কোয়ার আছে কে সহ কত ওয়ান তার মানে আমরা এখানে কত দেব কত এক্স কত ওয়ান ইকুয়াল তারপর এইদিকে এই যে দেখো এখানে কি আছে মাইনাস ফোর এ এক্স স্কোয়ার এর কত মাইনাস ফোর এ তাহলে মাইনাস কত ফোর এ আর কত এক্স স্কোয়ার আছে এই যে প্লাস কত আছে বি তার মানে প্লাস কত দেব বি তারপরে আমাদের এইদিকে কতবার আছে এক্স স্কোয়ার আছে এই যে কত

দেখ এই যে আমরা মনে এই এক নম্বর সমীকরণ এখানে আমরা কি করবো এই মানটাকে বসাই চলো আমরা এই মানটাকে একটু আমরা প্রথম আগে এতটুকু আমরা কি করবো উঠাবো তার মানে কি আছে যে

এই যে বি বাই এক্স মাইনাস ওয়ান বাই স্কোয়ার তার মানে কি আমরা বির মান কত পাইছিলাম মূলত তাহলে বির মান আমরা এখান থেকে পাইলাম মূলত কত মাইনাস থ্রি তাহলে আমরা কি করবো এই যে মাইনাস থ্রি বাই এক্স মাইনাস ওয়ান তারপর কত অল স্কোয়ার ওকে প্লাস তারপরে ছিল এই যে সি তাহলে সির মান আমরা কত পাইছি তার মানে সি সির মান আমরা পাইছি আমরা যদি উপরে যাই সির মান কত ছিল এই যে মাইনাস ওয়ান তার মানে কত হবে মাইনাস ওয়ান

তাহলে এটাই আমাদের কি নির্ণয় আশিকভাবে তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমরা এই টাইপের মাঠ গুলোকে সমাধান করবো তাহলে আজকের মতো এই পর্যন্ত তোমরা সকলে ভালো সুস্থ থাকবে আল্লাহ